তারা আজকে ধবলি শ্যামলী হলো, কারণ একদিন স্বর্গধামে দেবতাগণ ভগবানের কাছে কৃতপুটে নিবেদন করে বলেছিল, হে ভগবান, স্বর্গে সুখ আছে, স্বর্গে ঐশ্বর্য আছে, শান্তি আছে, কিন্তু এখানে নেই মধুমাখা কৃষ্ণ নাম। যেখানে গেলে আমরা তোমার মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করতে পারবো, যেখানে গেলে আমরা ভক্ত সঙ্গ করিতে পারিব, যেখানে গেলে আমরা ভক্তের চরণ ধুলি পাব, সেই লীলা ভূমিতে তুমি আমাদেরকে জন্ম দাও ভগবান। হে, ওই বৃন্দাবনে
বৃন্দাবনে
কোনায় কোলেও যদি তুমি আমাদেরকে জন্ম নাই দাও, কীট পতঙ্গ বৃক্ষাদি তরুলতা কুলে যদিও তুমি আমাদেরকে জন্ম না দাও, তাতেও দুঃখ নেই। ভগবান হে,
আহারে
আমরা তোমার কাছে কৃতকোটি নিবেদন করছি, তুমি শুধু আমাদের ব্রজের ধুলি কুলে জন্ম।
ওগো ভগবান হে,
হরি বল হরি বল।
ব্রজের ধুলি কুলে।
কোনায় যদি কুলে জন্ম না দাও, ফুলে কুলে জন্ম দিলে আমরা যে তোমার ভক্তের চরণ মাথায় পাবো। এবার ভগবান বললেন, হে দেবতাগণ, আমি তোমাদের ধুলি কুলে জন্ম দেব না, তোমরা ব্রজে যাও, ব্রজে গিয়ে গাভী কুলে জন্মগ্রহণ করো, আর আমি নিজের আকাল সেজে তোমাদেরকে ব্রজের পথে পথে চড়াইয়ে বেড়াবো। এবার ভগবান তাদেরকে ব্রজে জন্ম দিলেন গাভী কোলে, নাম হলো ধবলি এবং শ্যামলী। বাকি রইলেন দেবীগণ, তারাও কাঁদলেন, হে ভগবান আমাদের পতির গতি হয়ে গেল, কিন্তু আমাদের গতি হলো না। ভগবান বললেন, হে দেবীগণ তোমরা কাঁদছ কেন? বলছে, ভগবান আমরাও আর এই স্বর্গে ধামে থাকতে চাই না, তুমি ব্রজে আমাদেরকে জন্ম দাও, আমরা ব্রজে গিয়ে ব্রজের ধুলা অঙ্গে মাখবো। এবার ভগবান বললেন, হে দেবীগণ যাও, তোমরা ব্রজে গিয়ে মর্কট কুলে জন্মগ্রহণ করো। মর্কট কাকে বলে? বানর। যে তোমরা বানর কুলে জন্মগ্রহণ করো। আপনারা কেউ কি এখানকার ব্রজধামে গিয়েছেন, ভারত ভূমি বৃন্দাবনে? কেউ যদি না গিয়ে থাকেন, যারা গিয়েছেন তাদের বদনে শুনবেন, চুরাশি কোষ বৃন্দাবন, ওই চুরাশি কোষ বৃন্দাবন যখন ভক্তগণ রাধা নামের ধ্বনি করে পরিক্রমা করে, আর ওই বানরগণ ওই রাধা নামের ধ্বনি শুনে তারা ব্রজের ধুলায় যায় গড়া।
আরে তারা
হরি বল হরি বল।
ব্রজের ধুলাই যাই রে,
কিন্তু আমরা মানুষ হয়ে কি
আমরা ওরে মানুষ হয়ে আমরা যে কি করিলাম রে।
একদিন ধুলাই গড়াগড়ি হরি বল হরি বল দিলাম মানুষ হয়ে কি করিলাম।
আমি একদিন ধুলাই
হরি বল
ধুলাই গড়া গড়ি দিলাম না রে। আমরা যে শুয়ে কি করিলাম হে।
সত্যই তো বাবা, আমরা মানুষ কুলে জন্মগ্রহণ করলাম, অভিমান করে রইলাম, কিন্তু কোনদিন গৌর চরণে দেহ মন প্রাণ সমাপন করে দিয়ে ধুলার মাঝে গড়াগড়ি দিলাম না। যতদিন না এই ধুলার মাঝে গড়াগড়ি দিচ্ছে, ততদিন যে দেহে কৃষ্ণ প্রেমের উদয় হয় না। এই দেহে তখনই কৃষ্ণ প্রেম ধন উদয় হয় যখন জীব সদা সর্বক্ষণ ধুলার মাঝে গড়াগড়ি দেয়। হ্যাঁ, এই জন্যই ভগবানকে যদি পাবার ইচ্ছা থাকে, ভগবানকে যদি লাভ করার বাসনা জেগে থাকে, তাহলে আর দেরি না করে ব্রজের ধুলা অঙ্গে মাখন আর ভক্তিযুক্ত চিত্তে নাম জপ করতে থাকুন। যতক্ষণ না নাম জপ করবে ততক্ষণ এই দেহের অশুভ শক্তিগুলো নিমজ্জিত হবে না। নাম জপ করলে কি হয়? এই দেহের অশুভ শক্তিগুলো নিমজ্জিত হয়ে যায়। অর্থাৎ এই দেহটা আর দেহ থাকে না, এই দেহটা গৌর গোবিন্দের চরণ সেবায় লেগে যায়। শুধু কীর্তন শুনলে হয় না, কীর্তনের পাশাপাশি আমাদের প্রভুপাদ বললেন প্রত্যেকটা মানুষকে জপ করতে হবে। যে যেভাবে পারেন জপ করবেন, কর্মের মধ্যে থেকেও ভগবানকে ভালোবাসবে, ভগবানকে বেশি করে ডাকবে, তার নাম বেশি করে স্মরণ করবেন, কারণ কৃপা আপনাদের হয়েছে। এবার কর্ম করুন। কর্ম শ্রীমন ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন, আমাকে যদি পেতে চাও, আমাকে যদি লাভ করতে চাও, সর্বকর্ম পরিত্যাগ করে তুমি আমার কর্ম করে যাও। কৃপা আমি করে রেখেছি, তুমি যদি কর্ম না করো কখনোই কৃপা লাভ করতে পারবে না। কর্মের মাধ্যম দিয়ে কৃপা লাভ করতে হয়। তো আজকে কৃপা আপনাদের সবার হয়েছে, গৌরহরি আপনাদের কৃপা করেছে। এবার কর্ম, কি কর্ম করলে ভগবানকে লাভ করা যায়?
আপনারা জপ করেছেন, জপের মালা নিয়েছেন? বলুন তো মা সকল, যারা মালা জপ করেন, যারা নেন নাই তারাও নেবেন, দেরি করবেন না। কেননা মানব জীবনে সময় তো বেশি নাই, কখন যে কার ডাক এসে যাবে। ভগবানকে পেতে হলে সাজবারও প্রয়োজন আছে।
আহা
আজকে আপনারা বিভিন্ন জন বিভিন্ন ভাবে এখানে সেজে এসেছে, তো সাজাটা কি? ইয় জড়ীয় জগতের সাজা নয়, পারমার্থিক জগতের সাজা। যে সাজা সাজিলে আনন্দ আছে, যে সাজা সাজিলে ভগবানকে লাভ করা যায়, সেই সাজাটা হচ্ছে গৌড়ীয় বেশে সাজা।
আহা
দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করা, হাতে শ্রীনাম জপের মালা, এইভাবে সাজো। কারণ একদিন তো সাজতে হবে নাকি বলে? আজকে কীর্তনে এসে তিলক করলে হবে না, তিলক বাড়ি থেকেই পড়ে আসতে হবে। কেন না এইভাবে একদিন সাজতে হবে। কবে কখন? যেদিন খাঁচা থেকে পাখি চলে যা
হরি বল হরি বল,
আমাদের খাঁচা থেকে পাখি।
আহারে।
হবে। হ্যাঁ, কি শেষের দিনে সাজতে হবে না? তাহলে সেদিন শেষের দিনে যদি সাজতে হয় তাহলে আগে থেকে সাজলে অসুবিধাটা কোথায়? অসুবিধা আছে? অসুবিধা তো না থাকারই কথা। তাহলে আর দেরি করবেন না মা মাসিমা, যত তাড়াতাড়ি পারেন সাজবে, ভগবানকে ভালোবাসবে, ভগবানের নামে কাঁদবে। কারণ না কাঁদিলেও আবার তাকে পাওয়া যায় না। জীব যত, কারণ আজকে মধুমাখা কৃষ্ণ নাম শুনছে, কৃপা হয়েছে বলে শুনছে। আজকে যে কৃষ্ণ নামে কাঁদছে, এই কান্নার ফলটা কিন্তু আজকেও পাবেন না। এই কান্নার ফলটা কবে পাবেন? সেই দিন পাবেন যেই দিন ওই শেষ সময়কালে যাবার সময়। তো দেখো, এই যে বৃন্দাবনে আপনারা যারা গিয়েছে, শ্রীকৃষ্ণ ভগবান যেদিন বেণু বাজাইয়েছিলেন, বেণু মনে বাঁশি, বাঁশির অপূর্ব গানে স্থাবর জঙ্গল, কীট পতঙ্গ আনন্দে ভর্ষিত হয়েছিল, কিন্তু হায় রে, মনুষ্যকুলে জন্মগ্রহণ করার পরেও একদিনও এই পাষাণী হৃদয় কৃষ্ণ বলে কাঁদল না। হায় রে সাধের জনম,
আহা
যে জনমের মতো জগতে আর কোনো জন্ম হয় না। এই জন্ম লাভ করার পরে আমার ভক্ত সঙ্গ হলো না,
আহা
সাধু সঙ্গ হলো না। ভক্তি শাস্ত্রে বললেন, হরিনাম শ্রবণে, ভাগবত কথা শ্রবণে যদি এই দেহে এই নয়নে না হয় অশ্রুপাত, জানিবে তোমরা এ দেহে আছে শতই অপরাধ।
আহা
অপরাধ আছে বলেই কৃষ্ণ নামে নয়নে জল আসে না।
আহা
অপরাধ আছে বলে
হরি বল হরি বল
সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করা হলো না।
হরি বল।
অপরাধ আছে বলে
হরি বল।
ব্রজের ধুলাই গড়াগড়ি দেওয়া হলো না। বৈষ্ণব কবি গীতকর্তা বললে, অপরাধকে যদি নিমজ্জিত করতে চায়, অপরাধকে যদি দুর্বৃত করতে চায়, এখনো সময় আছে, দেহের মান অভিমান ভুলে গিয়ে
আহা আহারে
আহারে
বৈষ্ণবের চরণ ধুলি সবা
হরি।
হরি বল হরি।
অঙ্গে। মা।